তো হাই বন্ধুরা, শুভমায়া ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব নতুন একটা রেসিপি। তো তোমরা স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আজকে কি রেসিপি হচ্ছে। তো এবার আমরা ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তো নিশ্চয়ই আলু ভাজা দেখে বুঝতেই পারছো তো আজকে কি রেসিপি হবে, তবুও তোমরা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো সামান্য অল্প পরিমাণে লবণ অ্যাড করে দেবো যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়, আর সামান্য পরিমাণে হলুদ অ্যাড করব। হলুদটা অ্যাড করার কারণ হলো নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কালারটা যাতে ভালো হয়, এর জন্য আর কি সামান্য একটু হলুদ অ্যাড করে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে আমরা লাল লাল করে ভেজে নেব। যে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের লাল লাল করে আর কি ভাজা হয়ে গেছে। এবার আমরা উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছ ভাজা কমপ্লিট। এবার আমরা তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন। এবার আমরা অ্যাড করে দেব কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ, আর তার সঙ্গে অ্যাড করব আমরা টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি।
একটু থাক, একটা দেখাচ্ছি মিষ্টি।
এবার আমরা ভালো করে নেড়ে চেড়ে নেব। অ্যাড করে দেব সামান্য একটু পরিমাণে লবণ। দেখতেই পাচ্ছ আমাদের পেঁয়াজ হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমরা অ্যাড করে দেব চিকেনটা। এবার আমরা ভালো করে নেড়ে নেব।
আর হ্যাঁ, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নিও আর পাশে থাকা লাইক আর পারলে একটা শেয়ার করে দিও।
দেখতে পাচ্ছ আমাদের মাংসটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা আদা, জিরে, রসুন আর তার সঙ্গে আছে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম। তো এবার আমরা ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমাদের চিকেনটা কষানো হয়ে গেছে। এবার তেল ছেড়ে দিয়েছে। আর একটু ভালো করে কষিয়ে নিয়ে আমরা কুসুম কুসুম গরম জল অ্যাড করে দেবো। রাখা আলুগুলোকে অ্যাড করে দেবো। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব।
কষানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা জল অ্যাড করে দেব। তো দেখতেই পাচ্ছ আমাদের চিকেন প্রায় রেডি হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ আমাদের চিকেন একদম পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ইউটিউব চ্যানেল হলো SubhoMaya Vlog, তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও আর ফেসবুক পেজটিকে ফলো করে নিও। তো চলো টাটা বাই বাই, খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও আসছে।